নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, চলো আজকে ধাঁধা ভিডিওটা শুরু করি। জীবন্তে মৌন থাকে, মরিলে সে ডাকে, মঙ্গলের তরে কেউ বা ঘরে এনে রাখে। বলো তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তর কি হবে? উত্তর দেওয়ার জন্য তোমাদের সময় শুরু হচ্ছে এখন। এই ধাঁধার সঠিক উত্তর হলো শিলা।
তো বন্ধুরা, তোমরা সবাই রিলেটেড ভিডিওটা দেখো। টাটা।